আজকে দেখি মা মরিচ না হরছে, কইলিম ই আমি খাবো লয়। ও তোরে বান্ধবী জরিনাক ফোন দি কইলিম বাইত মরিচ না হরতে ই খাবো লাই কোনে আসবো তাই কা। কয় সাদুল্লাপুর পানির নিচে একখান হোটেল বাসতেছে, কয় তাড়াতাড়ি আয় চলি। কইলিম কবি দিয়ে আসা লাগবি। কইলে তুই ঢাকা থিন পাবনা থিন চলে আসবো আতাইকুলু বাজারে, এখানে আসি পুকুরের কাজ দি চলি গেছে সুজানগর রোড। এই রোডে যাওয়ার লাগি তোর কয়টা লাগবি? 30 খিন টাহা দিবু, তাই তো উরুলি চলে আসবি এরোপ্লেনে হরি সুজানগর বাজারে। কইলিম আচ্ছা ভালো কথা, আমি ওই পালি আসতেছি, এতখানি যে গাটা কিচ্ছুকে দেখা যাবে না নে। এখান দিয়ে পদ্মা সেতু একটা পাইছি, নিচে খাদল আছে, এই জায়গাখানটা এইটুটুক ভালোই লাগলো, এইটুকুই নাহি। আর ওই পালি তাহা দেখলিম কি একখান গাদা গেদি স্কুল লইছে, উই দেখেন এই জায়গাখানি নাকি। কয় না আরো মেলা টুক আসা লাগবে, আয় আসপির বসেই দেখি এখানে একখান কেংলু স্টেশন আছে, এখানে একটু নাবি পড়লিম, এখানে খাড়া খাড়া টিকটক বানানো লাগবে। আর এই তাঁতিবন্ধ তিনি গেলি আপনারা চলে যাবে পারবেন সেই রাজশাহী। আর এখান তিন জাতি মনে 110টা না 20টা টিকিট লাই। আর এইখানেই করলি সেই কেংলু স্টেশনের, এই কেংলু স্টেশনের পর খাড়াইলি আপনাকে একবারে ঠাস করে আটালি চলে যাবি ডাইরেক্ট রাজশাহী। রাজশাহী যায় আরাম মতো ঘুরে আসবির পারবেন, আপনি ঘরে ইচ্ছা। আমার ঘরে পাবনার তিন যাওয়া গেলে সেই মজা। আর এখানে দিয়ে একখান গাড়ি সেই সুন্দর সাজা থুইছে, তাড়াতাড়ি গাছে মারি ব্রেক দি টান মারি চলে আসলিম জাগা মতো। এই ইটভাটার এখানে আইলি দুই পালি রাস্তা পাবেন, এই পালি গেলি সুজানগর বাজার, একটু ঘোরা হবি, তাই আমরা শর্টকাট মারবো, তাড়াতাড়ি যাওয়া লাগবে আমারে, তাই একটু এই কুনা দি নাবা দিলিম যে লাও যায়। আর এই দি সুজানগর বাজার থেকে ওই সোজা রাস্তা, যদি বাজারে চলে যান ঠিক আছে, আর না হলে চলে আসবেন এই যে শর্টকাটে আসলে আপনি একবারে ডাইরেক্ট এই বাজারে ল্যান্ড করাবেন পারবেন। আর এই বাজারের নাম হচ্ছে ওই দেখেন চাচারাতে লাউ আছে বুঝছেন, তার মানে কি সাদুল্লাপুরে। আর এখান তিনি 5 টাকা দিয়ে আপনি খালি কইবেন যে ওই টিলে যাব, তাই আপনাকে একবারে উরুলি চলে আসবে। আসার সাথে সাথে একখান বট গাছ দিয়ে এখানে আবার ল্যান্ড করবেন। মেলা কয় জায়গায় ল্যান্ড ধরে আমরা চলে আসলাম সেই সুলাদি বানানি ওই টিলে। আর ইটা হইলে আমার ঘরে পাবনা জেলার ভিতরে বুঝছেন, সুজানগর আসলেই এই জায়গাখান পাওয়া যাবেন। সুজানগর তিনি এখানে 10টা আলাই সুজানগর বাজারে তিনি আসলি বুঝছেন। এই সাদুল্লাপুর ওই টিলে আপনারা চলে আসবেন, মেলা ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়। এখনো খাওয়া দেয়নি কিমি আছে এই জায়গাখান। তবে একখান কথা কবির পারবো, এখানে আসলি যে পানির যে একখান ভিউ পাবেন মাথায় নষ্ট হয়ে যাবে মামা, এ কি লেভেলের জায়গা রে। এখানে আসার পর আমি মনে করছিলাম চলে গেছি থাইল্যান্ডে, একদম চারিদিকে ফাহা। আরে কি দেখা যাচ্ছে রে গেদা। জরিনার সাথে হরি চলে আসলিম জাগা মতো। কলিম বান্ধবী জরিনা তুই আর আসিস নি, এবার আমরা দুই জরিনা ঘুরি বেড়া দেখি এখানে আসে ডাকি। চার কাছে তাহা দেখি, ওরে মা গো, এবিদি দেখ টিপ টপ মিপ টপ লাগা থুই দিছে, এ কোন টিলে লিয়ে আসলো রে। বান্ধবী জরিনা কলিম এগে দি তুই চলি আয় না, ভালোই লাগতেছে জায়গা খান। এখানে যে কাতল মাছ ঘরে লেগে ঘুরার জায়গায় এত সুন্দর হরি বানা থুইছে, না আইলি বুঝলিম না রে। ওই টঙের ঘরে ঢুকি পড়লিম আমরা।
এখানে খাড়া খাড়া দেখতেছি এই টঙের ঘরে তিন কি দেখা যাচ্ছে। টঙের ঘরের ভিতরে যে ফটক তোলার লেগে এত সুন্দর করে জায়গা বানাতেছে ইরা, তার কোবা দাবিলনে। আর এই ঠান্ডা পার্সোনাল কাতল ঘরে লেগে আছে। আর দেখতে পারছেন যে বাঁশের সাহগুনু, এই সাহগুনু বানাইবার বেশি যে কতখানি কষ্ট হরা লাগছিল। আর আমার একটু ভয় ভয় লাগছে যদি ভাঙি ভাঙি তলা যায়, তাই কি আমি দেশি সাঁতার আমি সবই ভালো করেই পারি, বুঝছাওনি? এর লাগি আমি আরাম মতো দৌড় পারি পারি দেখতেছি। ওই টিলের মধ্যে চলে আইলিম যে ভিতরে যা দেখি কি কি আছে। এখন যে কোনাই যাই খালি বাতাস আর বাতাস। আর এখানে খাড়াই এত সুন্দর যে একখান জায়গা, যা বান্ধবী জরিনা না ডাক দিলে আর দেখতেই পারলিম ননে। এখানে খাড়া ভাবতেছি এত যে ঘুরতেছি, এখানে আলু ছানা, মরিচ ছানা, উস্তু ছানা, বাগুন ছানা কত দাম হবিনি। তারপরে আমাকে হাতে ধরা দিল সেই প্রেসক্রিপশন, কইলে এখন পড়ি দেখ। কইলি মি পড়ার জুনাই আমি বাইর যাই, আমার মাখতিন আমি মরিচ ছানাই খাই গি, আর পান্তা ভাত আছে সাথে মরিচ লাগা খাবো নে। এত টিহা দিয়ে আমার এই খাওয়ার জুনাই দেখতো না, 100 টিহা দিয়ে বিরিয়ানি খাওয়ার চাই, ওই 100 টাকার আমি সকলে মিলি খাবো। আমার এই কথা শুনি যে এফটি আমার বন্ধু শুনি করছে এ গ্রামের খ্যাত মান সম্মান আমার খাইসনি, এটা করবু হর তো কইস কে লয় হরি আমরা চলি যাবো নে, ছবি মবি তো উঠি মুটি দেহি দেখতু সুসাইয়ের কাছে কত সুন্দর জায়গা। কইলি ও গেতা এটা তো আমি আগে কোনদিন দেখিনি, কেবলই আইছি, তাহলে ল আমরা চায়ের কাছ দিয়ে দেহি। তো চায়ের কাছে যতই ঘুরতেছি আমার ততই ভালো লাগতেছে। কইলাম দেরি হওয়ার তাহলে আর একটু পর যাবো নে। কইলাম খাওয়া দাওয়া কিরম হবে নি এখানে? কই খাওয়া দাওয়া তো হবেই নি, আগে ঘুরি মুড়ি দেখ। চায়ের কাছে কচুরি পানা কত এখান দিয়ে আসি ভরি গেছে। আবার দিয়ে একখান আয়নাও থুই দিছে, আয়নার মধ্যে দুইজন সাদা গেলিম। আর এবেদি দেখেন কচুরি পানা আসি একবারে বড়ি বড়ি রয়েছে। কইলাম এ গেদা এই দেখ এখানে কি জিনিস থুই দিছে, পাউরুটির মধ্যে কয়টা ঘাস মাস নি মনে হয় কচুরি পানায় ভরি থুইছে। কই অস্থি ছাড়া কয় কিলো বাইর যাই মান সম্মান আমার সবই কবিনি। কইলাম দেখ তো না সত্যি কথা কই আর কেবা হরি কয় ওরা। কইলাম ল বাইতি চল যাই কি, মেলাক্ষণি তো ঘুরে দেখলিম। তারপরে উড়ি চলে আসলিম সেই সুজানগর বাজারে। এখন তো আমার আবার সেই বাইর চলে যাওয়া লাগবি। চলে আইলিম সুজানগর বাজারের ভিতরে। এই যে একখান মসজিদ আছে, এই মসজিদ খান দেখি আলহামদুলিল্লাহ মেলাটুকি ভালো লাগছে। আর সুজানগর বাজার থিন আপনার বাড়ি যাওয়া হয় সাবা চলে যাবেন এনতিন। আর এ তোরে আমার বান্ধবী এই জায়গা খান দেখি করছে আমার বিয়ে লিয়াখানেই হারবো, এই জায়গা খান বলে ভাড়া দেয় বিয়ে হরার লেগি। তো আজকে এইটুকুই, সকলে ভালো থাকেন।